আপনার স্বপ্নের হজ কিংবা বিদেশি কর্মস্থান সবই কি এখন দূরের পথ মনে হয়? যদি থাকেন সঠিক গাইডের খোঁজে, তাহলে আপনি ঠিক জায়গায় এসেছেন। স্বাগতম আল মানহাল ওভারসিজে, আপনার ভ্রমণের নির্ভরযোগ্য সঙ্গী। Recruiting licence number two seven five eight সহ সরকার অনুমোদিত একটি প্রতিষ্ঠান হিসেবে আমরা দীর্ঘদিন ধরে বিশ্বজুড়ে আস্থার সঙ্গে সেবা দিয়ে আসছি। আমরা দিচ্ছি হজ ও ওমরাহ ব্যবস্থাপনা, ভিসা প্রসেসিং সেবা, বিদেশে চাকরি ও ম্যান পাওয়ার রিক্রুটমেন্ট, আন্তর্জাতিক ও ডোমেস্টিক বিমান টিকিট, কর্পোরেট ট্রাভেল সলিউশন। নির্ভরযোগ্যতা, পেশাদারিত্ব আর অভিজ্ঞতার এক অনন্য সমন্বয়। আল মানহাল ওভারসিজের সঙ্গে আপনার যাত্রা হোক নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময়। আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর তৈরি হন আপনার পরবর্তী গন্তব্যের জন্য। Al Manhal Overseas, we make your journey easier.